আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। জহুরা ঝিনাইদহ থেকে আসার পর রাজীব যখন জানতে পারল তার বাবা মারা গেছেন ও সমস্ত সম্পত্তি আবু হুরায়রাকে লিখে দিয়েছেন, তখনই রাজীবের চেহারাটা কেমন জানি বিভৎস হয়ে উঠল। সেদিন আর তেমন কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করল না। জহুরা ইদানিংকাল খেয়াল করল রাজীব তার সাথে সবসময় আগের থেকে বেশি বাজে ব্যবহার করছে। কথার মাঝে কোনো ছিটেফোঁটা রসকস নেই। রাজীব বর্তমান বেশি নেশা করছে। পূর্বে তো যত রাতই হোক বাসায় ফিরত, কিন্তু ইদানিং মধ্যরাতে মাঝে মধ্যে বাসায় ফেরে না। এভাবে একদিন ভোরে রুমে ফিরল প্রচণ্ড নেশা করা অবস্থায়। এদিকে জহুরার শরীরটা বেশ খারাপ, রাত থেকে প্রচণ্ড ব্যথা করছে। সারাটা রাত একা একা এদিক ওদিক ছটফট করেছে আর দরজার দিকে তাকিয়েছে কখন সে আসবে, তাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। রাজীব চুপচাপ রুমে প্রবেশ করল। হঠাৎ জহুরা রাগে অগ্নিশর্মা হয়ে, তুমি কি মানুষ হবে না কখনো? একটা মানুষ আমি রাতে খাই না খাই আর খোঁজ রাখো না। এদিকে আমাদের সন্তান দুনিয়া আসছে, তার প্রতি কোনো মহব্বত কেয়ার কিছুই নেই। এসব করার কারণ কি আজ তোমাকে বলতেই হবে। রাজীব প্রচণ্ড রাগ করে বলে উঠল, কেন করে জানিস না, তোর বাবার অনেক সম্পদ ছিল, ভেবেছিলাম তোকে বিয়ে করে তা ভোগ করব, কিন্তু তা হলো না। তোর বুড়ো বাবা সব তাকে দিয়ে দিয়েছে। এখন তোর সম্পদ নেই, তাই তোর কোনো মূল্য আমার কাছে নেই। তুই মর, তোকে দেখতে আর ইচ্ছা হয় না। তুই কি বুঝিস না এখনো কেন এমন করি? জহুরার ভিতরটা ভেঙে চুরে যাচ্ছে তার মুখে এমন কথা শুনে। মুখ দিয়ে তার কথা বলার শক্তিটুকু নেই, একদম বাকরুদ্ধ হয়ে গেছে। তবুও কষ্ট করে বলল, আমার পেটে তোমার সন্তান, এটার প্রতি তোমার কি কোনো মায়া নেই? <laughs> কি বলিস, ওটা আমার সন্তান নয়। তুই গার্মেন্টসের কাজে যেতিস, হয়তো ওখান থেকে কোনো কুকর্মের ফসল আমার ঘাড়ে চাপাবার চেষ্টা করছিস। মুখ সামলে কথা বলো রাজীব, এত নিকৃষ্টতম কথা বলতে একটুও বাঁধল না তোমার মুখে? তুমি দেখছি একটা অমানুষ, চরিত্রটা কুত্তার মতো। কি বললি হারামজাদি? আঞ্চলিক গালি দিয়ে বলল, আমি কুত্তা? দাঁড়া, তোর কুত্তার চরিত্রটা আজ দেখিয়ে দিই। কথাটি বলে জহুরার পেটে একটা লাথি মারল। জহুরা একবার ও মাগো বলে চিৎকার করে বেহুশ হয়ে নিচে পড়ে গেল। রাজীব এলোপাথারিভাবে অনেক মারধর করল অমানুষের মতো। কিছুক্ষণ পর লক্ষ্য করল জহুরা আর নড়াচড়া করছে না, প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, ফ্লোর ভেসে যাচ্ছে রক্তে। রাজীব ভয় পেয়ে রুম থেকে পালালো। এদিকে জহুরা মুখে উচ্চ স্তরে আত্মচিৎকার শুনে পাশের রুমের লোকজন ছুটে এসে জহুরার এমন অবস্থা দেখে তাকে হাসপাতালে নিলেন। হাসনা, এই হাসনা, উঠো, ফ্রেশ হয়ে নাও। আমাদেরকে আল্লাহ পাকের কাছে নেককার সন্তান ও মুত্তাকি হওয়ার মনোবাসনা ব্যক্ত করতে হবে। দুজনে ফ্রেশ হয়ে দুরাকাত সালাত আদায় করল। আবু হুরায়রা দুহাত উঁচু করে পড়তে থাকল, যার অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করো। হাসনা তার সাথে দুই হাত উঁচু করে আমিন আমিন পাঠ করতে লাগল। তাদের মোনাজাতের মাঝেই মসজিদ থেকে মুয়াজ্জিনের সুমধুর আজান ধ্বনি ভেসে আসলো। আবু হুরায়রা জায়নামাজ ভাঁজ করে উঠে দাঁড়ালো। হাসনার দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিয়ে বলল, ওগো প্রেয়সী আমার, আমি সালাত আদায়ের জন্য মসজিদে যাব, কিন্তু তার আগে একটা সুন্নত কর্ম আছে যা দীর্ঘদিন ধরে এ বুকে লালন করে রেখেছি। যদি তুমি অনুমতি প্রদান করো তাহলে তা আদায় করব। হাসনা একটি মুচকে হাসি দিয়ে তার গা ঘেঁষে পাঞ্জাবির কলার ধরে বলল, এত অনুমতির কি আছে, রাতেই তো সব দিয়ে দিয়েছি। আবু হুরায়রা তার কপালে একটা চুমু এঁকে দিয়েই মসজিদের পানে ছুটল আর বলল, তুমি সালাত আদায় করে নাও। হাসনা সালাত আদায় করে দু পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে রান্নাঘরের নাস্তা তৈরি করতে ঢুকল। ইতিপূর্বে সে একদিনও তৈরি করা নাস্তা খায়নি। প্রতিদিন আবু হুরায়রা হোটেল থেকে কিনে আনত। হাসনা তেমন রান্নাবান্না পারে না, তবুও কিঞ্চিত ব্যর্থ প্রচেষ্টা। হঠাৎ হাসনা লক্ষ্য করল তাকে আবু হুরায়রা জড়িয়ে ধরেছে পেছন থেকে। হাসনা ঢং করে বলল, কি খবর হুজুর, মতলব তো সুবিধার না, বলা নেই কওয়া নেই, হুট করে পারমিশন ছাড়া আমাকে জড়িয়ে ধরবেন না। পারমিশন বারবার নিতে পারবো না, ফজরের সময় তো পারমিশন দিয়েছ। সে তার তৈরি করা রুটির দিকে তাকিয়ে হা হা করে হাসি দিয়ে দেয়। কি ব্যাপার, প্র্যাকটিক্যাল পরীক্ষা নাকি আজ? রুটি দিয়ে এত বড় ম্যাপ বানিয়েছ? হাসনা লজ্জানত ভাবে বলল, আমি পারি না, শখ হয়েছিল তাই পারার ট্রাই করছি আর কি। ওকে, তুমি একা করবে কেন, আমিও সাথে হেল্প করছি। না, আপনি রেস্ট করুন, আমি করছি। সে কি গো, আমাকে সওয়াব থেকে বঞ্চিত করবে নাকি? মানে বুঝলাম না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের রান্নার কাজে সহযোগিতা করতেন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় কর্ম শেষে বাড়ি ফিরতে বেশ রাত হয়ে গেল। বাড়ি ফিরে দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষুধাও লাগছে। তখন তিনি রাগ না করে সাথে বসে গেলেন এবং তিনি তরকারি কুটে দিলেন আর তিনার স্ত্রী রান্না করলেন। তাহলে বলো, আমি এই সুন্নতের সুযোগ পেয়ে কেন অবহেলা করব? আচ্ছা, আদায় করুন, তাহলে নো আপত্তি। না করতে দিলেই বাঁধাবেন যত সব বিপত্তি। <laughs> হাসনা মাত্র চেম্বারে এসে বসল। ব্যাগটি রেখে রোগীদের খোঁজখবর নিতে যাবেন। এমন সময় এক নার্স এসে, ডাক্তার ম্যাম, খুব সিরিয়াস একটি পেশেন্ট আসছে, দ্রুত আসুন। হাসনা দ্রুত পায়ে কেবিনের দিকে ছুটল। প্রাথমিকভাবে চিকিৎসার পর কিছুটা ব্লিডিং বন্ধ হলো, কিন্তু তার হুঁশ ফেরেনি। এখনও ক্ষতির আশঙ্কা আছে। বেশ কিছু টেস্ট করালো। নগদ দুপুরবেলা হাসনা রিপোর্টগুলো হাতে পেল। সেটা দেখেই তার মনে মায়া জন্ম নিল। আহারে, দুনিয়ায় আসার আগেই বাবুটা পরপারে মাবুদের ডাকে সাড়া দিল। হাসনা রোগীর কাছে থাকা এক মহিলাকে জিজ্ঞেস করল, ইনি কি হয় আপনার? কিছু হয় না, আমরা এক বস্তিতে থাকি, সে সুবাদে পরিচিত। রোগীর নিকটাত্মীয় কেউ পরিচিত আছেন? না আপা, ওর বরের নাম রাজীব, তারা ছাড়া আর কারো চিনি না। তবে সে খুব খারাপ লোক। বাসা কোথায় জানেন? ঠিক জানি না, তবে কিছুদিন আগে ঝিনাইদহ গেছিল, সেইখানেই হয়তো হবে। হাসনার ঝিনাইদহ শব্দটি শুনেই বুকের ভেতর ধক করে উঠল। কারণ নিজ এলাকা ব্যতীত দূরে কোথাও থাকলে সেখানে যদি নিজ এলাকার কারোর সাথে পরিচিত হলে এক অন্যরকম অনুভূতি কাজ করে। হাসনা বিস্ময়ের চাহনিতে জিজ্ঞেস করল, রোগীর নাম কি আর তাদের ঝগড়াটা কি নিয়ে হয়েছে কিছু জানেন আপনারা? রোগীর নাম জহুরা। ঝগড়াটা সম্ভবত তার বাবার সম্পদ কাকে দিয়ে দিয়েছে নাকি কি যেন ঠিক বলতে পারছি না, তবে সম্পদ নিয়ে ঝামেলা তাদের। হাসনা মহিলার মুখে জহুরার নাম শুনতেই বাকরুদ্ধ হয়ে পড়ল কিছুক্ষণের জন্য।
তৎক্ষণাৎ মহিলাকে বললেন, শুনুন, এখানে একটা রুলস আছে, গরিব অসহায়ের জন্য সম্পূর্ণ ফ্রি চিকিৎসার, সো নো চিন্তা, আমরা রোগীর সমস্ত খরচ বহন করব। হাসনার আর বুঝতে বাকি থাকল না তার হাসপাতালে কে এসেছে। এসব ভাবতেই হাসনা নিজের চোখের অশ্রু ঠেকাতে পারল না। মনে মনে ভাবল, হায় রে দুনিয়া, আল্লাহ পাকের কি লীলা খেলা, কার সম্পদ কে ভোগ করছে, কার স্থান কোথায়। যে জহুরার রূপের দাপট ছিল আকাশচুম্বী, যার বাবার অঢেল সম্পদ ছিল, কত মানুষ তাদের সাহায্য আজ তারা ধনী, তাদেরই সম্পদে আজ আমি তার বাবার নামে হাসপাতালে স্থাপন করেছি। আর আজ সে থাকে বস্তিতে, আজ তার স্থান রাজমহল থেকে বস্তির বাসিন্দা। সে কথাগুলো ভাবতে ভাবতে অফিসে যেয়ে আল্লাহ আকবার বলে সেজদায় পড়ে, ইয়া রব্বে করিম মাবুদ মাওলা, আমাদের রক্ষা করো, বিশ্বের প্রতিটা মানুষকে তুমি হেদায়েত দাও। ইয়া রব, তুমি আমাকে সহ আমার পরিবার, আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমার উপজেলা, আমার জেলা, আমার বিভাগ, আমার দেশ সহ সমস্ত পৃথিবীর ওপর যত অকল্যাণ রেখেছ সব প্রকার অকল্যাণকর থেকে আমাদের হেফাজত করো। প্রতিটি মুসলিম নরনারীকে দিনের সহি বুঝ দান করুন। ইয়া রব্বে করিম, আমি আজ যাদের সম্পদে হাসপাতাল তৈরি করেছি সেই সম্পদের মালিককে তুমি তোমার রহমত থেকে নিরাশ করো না। ইয়া রব, আমাকে তুমি তাদের দলে সামিল করো না যারা তোমার সাথে শরিক স্থাপন করে এবং তোমার নিয়ামত ভোগ করে অকৃতজ্ঞতা বশত তোমাকে অস্বীকার করে। ইয়া রব, আমার মনে জহুরার প্রতি সম্পূর্ণ প্রতিহিংসা থেকে হেফাজত করো, তাকে সম্পূর্ণ সুস্থ করে দাও। পৃথিবীর হাজার ডাক্তার চেষ্টা করেও তোমার রহমত ছাড়া সুস্থ হবার কোনো পথ নেই। ইয়া রব, জীবন ও মৃত্যুর মাঝে সমস্ত ফিতনা থেকে হেফাজত করো। সেজদায় কাঁদতে কাঁদতে হাসনা জায়নামাজ ভিজায় ফেলেছে। ফ্রেশ হয়ে আবার জহুরার কাছে গেল। সে এখনো নিথর দেহে জ্ঞানশূন্য হয়ে পড়ে আছে। তার মুখের দিকে তাকাতেই হাসনার ভেতর এক অদ্ভুত মায়া জন্ম নিল। মনে হচ্ছে তার রক্তের বাঁধন একই নারী ছেঁড়া দুই বোন। টপ টপ করে চোখের পানি গড়িয়ে পড়ছে হাসনার। হাসনা মাত্র জহুরার মৃত সন্তানকে অপারেশনের মাধ্যমে ডেলিভারি করালো। জহুরার সকালে এমনিতেই অনেক রক্তক্ষরণ হয়েছে, আবার এখন অপারেশন, দুইটা মিলে তার দেহ ক্ষতবিক্ষত। দীর্ঘ ৮ ঘন্টা পর তার হুঁশ ফিরল। তবে সে স্বাভাবিক নয়। হুঁশ ফেরার পর কথা বলতে পারছে না, শুধু ফ্যালফ্যাল করে মানুষের মুখের দিকে তাকায় আর চোখ দিয়ে মাঝে মধ্যে কপটা অশ্রু গড়িয়ে পড়ে। তার সমস্ত শরীর অবশ, নড়াচড়া করতে পারে না। হাসনা দ্রুত পায়ে জহুরার কাছে ছুটে আসলো। এসে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে, কি বোন, কেমন আছেন এখন? একদম নিশ্চুপ মুখে কোনো কথা নেই, শুধু করুণ চাহনিযুক্ত কয়েকটি দীর্ঘশ্বাস ছাড়া জহুরার কাছে হাসনা কিছুই পেল না। তার আর বুঝতে বাকি থাকল না যে সে কোমায় চলে গেছে। হাসনা জহুরার দিকে তাকিয়ে কেঁদে দিল। কিছু করার নেই, যা করার মালিক করবেন। হাসনা তার পাশে অনেকক্ষণ হাত ধরে বসে থাকলো। এভাবে অনেক রাত হয়ে গেছে। আবু হুরায়রা কয়েকবার ফোন করেছে, কিন্তু ফোন রিসিভ করেনি। সে আর ফোন করেনি পরে। হাসনা রাত প্রায় ১১টার দিকে বাসায় ফিরল। বেশ কিছুক্ষণ পর আবু হুরায়রা বাসায় পৌঁছে প্রশ্ন করল, কি ব্যাপার, কতবার ফোন করলাম, তুমি রিসিভ করলে না কেন? হাসনা তার দিকে অশ্রুসজল চোখে তাকিয়ে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। আরে বোকা মেয়ে, কি হয়েছে বলো আমায়, এমন কাদার কারণটা কি?
হাসনা কিছুই বলছে না, অনবরত কেঁদেই চলেছে। অনেকক্ষণ পর আবু হুরায়রার হাতটি ধরে বলল, একটা জিনিস চাইবো, দেবেন? দেব না মানে? তুমি আমার সব, তোমার জন্য আমার জান কুরবান। একবার বলেই দেখো। এত কুরবান করতে হবে না, শুধু একটা জিনিস চাইবো, কখনো না করবেন না। সে জিনিসটা সময় মতো চেয়ে নেব। ওকে প্রেয়সী, এবার খুশি? হুম জানু, love you. Love you 5। 5 মানে? আরে মানুষ 2 বলে, আমি সাথে আরো 3 যোগ করে 5 বললাম। সারাদিন পর আবু হুরায়রার মুখের মজার কথাটি শুনে কিঞ্চিত হাসি রেখা ফুটল। কিছুক্ষণ পর হাসনা অভিমানী স্বরে বলল, এত রাত করে ফিরলাম তো আমাকে আনতে গেলেন না কেন? সরি জানু, আজ একজন লোক মারা গেছে আমাদের পাশের বস্তির, তো খবর পেলাম তার বাড়ি ঝিনাইদহ, নাম রাজীব। আর কোনো তথ্য পেলাম না। সেখানে কিছু লোকজন বলাবলি করছিল লোকটি নাকি প্রচুর নেশা করত। সকালে নেশার ঘোরে ঠুলতে ঠুলতে ট্রেন লাইনে কাটা পড়েছে। সেখানে থানা পুলিশ করে লোকটাকে নিয়ে দাফন কাফন করে আসলাম। আসতে দেরি হবে সেটা জানতেই ফোনটা করা, বাট তুমি রিসিভ করলে না। হাসনা আবু হুরায়রার মুখে এই কথা শুনে বাকরুদ্ধ হয়ে যায়। অনেকক্ষণ চুপ করে থাকার পর বলল, আল্লাহ পাক যা করেন বান্দার মঙ্গলের জন্য করেন। লোকটির কোনো তথ্য পেলেন না? না, অনেক চেষ্টা করলাম, সঠিক তথ্যটি কেউ দিতে পারল না। থাক, আর তথ্য জোগাড় করে কি হবে, সে তো চলে গেছেন। কথাটি বলেই হাসনা গভীর চিন্তায় ডুব দিল। অনেকক্ষণ নিশ্চুপ থাকার পর, এই হাসনা, সত্যি করে বলো তো কি হয়েছে তোমার? আজ তোমার চেহারা অন্যরকম দেখাচ্ছে, মনে হচ্ছে টেনশনে আছো। হাসনা তার কথা শুনে বলল, না মানে কিছু না, ফ্রেশ হয়ে রেস্ট করুন, আমি চট করে খিচুড়ি রান্না করি। ফ্রেশ হয়ে রেস্ট নিন, আমি চট করে খিচুড়ি ও দুইটা ডিম ভাজি করে নিচ্ছি, কিছুক্ষণ পরেই একসাথে খাবো। হাসনা শোনো, খিচুড়ি রান্না করতে দেরি হবে, বাট আমার ক্ষুধা লাগছে, তুমি শুধু আলু ভাতে দিয়ে রান্না করো। সকালে ঠান্ডা ডাল আছে, সেটা খাবো। সকালে ইনশাল্লাহ ভালো কিছু খাবো। আচ্ছা অপেক্ষা করুন। প্রায় 30 মিনিট পর সব রেডি, খাওয়া শুরু করলো। আবু হুরায়রা গপ গপ করে এক প্লেট সাবার করে দিল, কিন্তু হাসনা খাচ্ছে না, হাত দিয়ে শুধু নাড়াচাড়া করছে। এটা লক্ষ্য করেন। কি ব্যাপার হাসনা, খাচ্ছ না কেন? আসলে কিভাবে বলি, আমি আলু ভর্তা খাই না, আবার ডাল তেমন পছন্দ না, তবে খাওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ, একসময় অভ্যাস করে ফেলবো। তুমি আগে বলবা না তুমি খাও না, তাহলে অন্য ব্যবস্থা করতাম। কিচ্ছু করতে হবে না। শুনুন হুজুর সাহেব, অনেক মহৎ বাণী শুনেছি আপনার মুখে, যে স্ত্রীদের সাথে এটা করা সুন্নত, ওটা করা সুন্নত। সো আমিও হাদিস পড়ে জানতে পেরেছি স্বামীর পছন্দের জিনিস স্ত্রী পছন্দ করাও একটা ইবাদত, পুণ্যের কাজ। সো আমার প্রিয়তম হুজুর, আপনি একা স্ত্রীকে ভালোবাসতে পারেন না, আমিও স্বামীকে ভালোবাসার চেষ্টায় অবিরত। আবু হুরায়রা তার মুখে এমন কথা শুনে খুশিতে তার চোখে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। হাসনা বিস্ময় চোখে তার দিকে তাকিয়ে বলল, ওমা, আপনি কাঁদেন কেন? কষ্ট দিয়ে ফেলেছি? হাদিসে পড়েছি কোনো কারণ ছাড়া স্বামীকে কষ্ট দিলে স্ত্রীর স্থান জাহান্নামে। না, খুশির ঠেলায় কেঁদে ফেলেছি গো প্রেয়সী। আরেকটি হাদিসে আছে স্ত্রীর ওপর স্বামী খুশি থাকলে তার পুরস্কার জান্নাতুল ফেরদৌস। থাক, পাম মারতে হবে না, আমি আপনাকে এখনো খুশি করতে পারিনি, তবে শীঘ্রই খুশি করবো ইনশাআল্লাহ। আমাকে খুশি করতে বেশি কিছু লাগবে না, মাত্র 3-4টা বাবুর মা হলেই হবে। কি যে বলেন না, আপনার খুশির জন্য দরকার হয় আমি একটি ক্রিকেট টিম তৈরির সন্তান গর্ভে ধারণ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা থাক, এত লাগবে না, অনেক রাত হলো, চলো ঘুমাতে হবে, তাছাড়া তাহাজ্জুদে উঠতে পারবো না আমরা। দুজনে কিছুক্ষণ পর শুয়ে পড়ল। গভীর ঘুমে তলিয়ে গেল। বেশ কিছুদিন কেটে গেল, জহুরার শরীরে কোনো উন্নতি নেই। হাসনা কঠোর সেবা যত্নে অবিরত, রাত দিন একাকার করে দিচ্ছে তার সুস্থ করার জন্য। তার খাওয়া দাওয়া সব উবে গেছে, একটাই লক্ষ্য, তাকে সুস্থ করা। এভাবে প্রায় 2 মাস অতিবাহিত হলো। হঠাৎ হাসনা লক্ষ্য করলো তার নাকে ইদানিং কিছুই সয় না, সব কেমন যেন গন্ধ করে, আবার খাওয়ার প্রতি অরুচি, সাথে আরো কিছু। নিজে ডাক্তার হওয়ার কারণে সাথে সাথে প্রেগন্যান্সি টেস্ট করল। রেজাল্ট দেখে তার মুখে অনিন্দ হাসি রেখা ফুটে উঠল। মনে মনে আল্লাহর প্রশংসায় মাথা নত করল, কারণ সে মা হতে যাচ্ছে। এই খুশির খবরটা আবু হুরায়রাকে সারপ্রাইজ দিতে হবে, আজই তাকে জানাতে হবে। হাসনা আজ সন্ধ্যার আগেই বাসায় ফিরল। আবু হুরায়রার পছন্দের খাবার সব রান্না করল। চেম্বার থেকে ফেরার পথে সাথে করে এক পাতিল দই এনেছে, কারণ দই সে খুব পছন্দ করে। রান্না শেষ করে একটি নীল রঙের শাড়ি পরল, সাথে নীল রঙের কাচের হাত ভর্তি চুড়ি, ঠোঁটে গোলাপি লিপস্টিক নিয়েছে। মনে হচ্ছে ঠোঁট দুটা সদ্য পাপড়ি মেলানো গোলাপ, যে কেউ দেখে বিমোহিত হয়ে যাবে। চোখে দিয়েছে হালকা কাজল, যার কারণে তার চোখ দুটি ডাক হরিণীর মতো ডাগর ডাগর হয়ে উঠেছে। যে কোনো পুরুষ দেখলেই একদম ফিদা হয়ে যাবে। সাজগোজের মধ্য দিয়ে আবু হুরায়রার আগমন। সালাম বিনিময়ের পর তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে বলল, এ কাকে দেখছি? আপনি কি সত্যি ডাক্তার হাসনা? <laughs> না, আমি আবু হুরায়রা হুজুরের রাজরানী। আমি তো টাসকি খেয়ে গেছি, সাথে ক্রাশ তো খেয়েছি। তোমাকে আজ অনিন্দ নজরকাড়া ললনার মতো লাগছে, মনে হচ্ছে সদ্য জান্নাত থেকে নেমে আসা নীল রঙের নীলাঞ্জনা, যা দেখে দেহে আমার অদ্ভুত শিহরণ জেগে উঠেছে। আর তোমার ঠোঁট দুটি নীলা বা গোলাপি, পুষ্পপ্রসূ গুল্ম বিশেষ নেয়। আহা, কি আনন্দ আমার মনের আকাশে বাতাসে। কেন যে আরো 10 বছর আগে বিয়ে করলাম না। <laughs> থাক, আর পাম মারতে হবে না। এমনিতে আপনার মিষ্টি মুখে মধুর বাণী দিয়ে আমাকে কাবু করে ফেলেছেন। আপাতত এসব ঢং বাদ দিয়ে ফ্রেশ হয়ে খেতে আসুন, আমি অপেক্ষা করছি। হাসনার কপালে একটা চুমু দিয়ে বলল, ওকে জানু, জাস্ট ওয়েট, জামু আর আমু। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে এসে খাবারের টেবিলে উপস্থিত। টেবিলের দিকে লক্ষ্য করে হা করে থাকলো কিছুক্ষণ। কি হলো আপনার, হা করে আছেন কেন? গালের ভেতর মাছি ঢুকবে। আরে এ কি, আপনি তো দেখছি আমার নতুন বর্ষে যে আতর মেখে আসছেন খাওয়ার টেবিলে। এত খাবার, তাও আবার আমার পছন্দের। আপনার জন্য উৎসর্গ করলাম প্রিয়তম। তো আপনি সাজুগুজু করলেন কেন? জাজাকিল্লাহ খায়ের প্রেয়সী। সাজুগুজু এই জন্য করেছে কারণ যে স্ত্রী আমাকে ভালোবেসে চোখ জোড়ানোর জন্য সাজুগুজু করেছে, আমি কেন তার জন্য সাজুগুজু করব না? আর এটা করা সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিটা স্ত্রীর ঘরে গমনের পূর্বে আতর সুগন্ধি মেখে অনেক পরিপাটি হয়ে তাদের নিকট গমন করতেন। কিন্তু আমার একখানা মাত্র বউ, তার জন্য যদি না করি তাহলে কার জন্য করব বলো? থাক, হয়েছে, এবার খেতে বসুন। খাওয়া শেষ হলেই হাসনা দইয়ের পাতিল নিয়ে তার সামনে উপস্থিত হলো। কিন্তু তার পছন্দের খাবার হওয়া সত্ত্বেও এক বিন্দু খেয়াল করল না সেদিকে। তার সমস্ত মনোযোগ হাসনার দিকে। একটু অভিমানী সুরে বলল, কি ব্যাপার, আপনার পছন্দের দই আনলাম কষ্ট করে, আর আপনি সেটা খাবেন, ভাবলাম খেয়ে আমাকে ধন্য করবেন, কিন্তু দেখছি তার উল্টো। শোনো, এইসব দইটই রাখো এখন, এসবের চেয়ে বেশি সুস্বাদু দই আছে অন্য জায়গায়। আবু হুরায়রা উঠে দাঁড়িয়ে হাসনার দিকে হাঁটতে হাঁটতে কাছে যেয়ে চোখে চোখ রেখে, সব থেকে সুস্বাদু দই তোমার ঠোঁটের ওপর আছে, সো এটাই খাবো। হাসনা লজ্জায় মুখ নিচু করল। আবু হুরায়রা তার মুখটি উঁচু করে ঠোঁটে অনিন্দ স্পর্শে দুজন শিহরিত হয়ে উঠল। হাসনা লজ্জায় লাল নীল সাদা বেগুনি হয়ে গেল। বলল, শুনুন হুজুর, সব রোমান্টিকতা পরে হবে, সময় অনেক পড়ে আছে।